তোমার নাকি কেটে গিয়েছে?
আমি কেটে যাই, আমি মুছে গেছে।
কোথায়? আম্মু মুছিয়ে দিয়েছে?
আমি পানি খাবো।
পানি খাবে?
পানিতে টুটো যাবো।
সুস্থ হয়ে যাবে পানি খেলে, কিন্তু না, তোমার ডাক্তারখানায় যেতে হবে।
পানিতে টুটো যাবো।
তোমার কেটে গিয়েছে পায়ে, এই পায়ে কেটে গেল, ও পায়ে কেটে গেল, তোমার ডাক্তারখানায় যেতে হবে। কেন ডাক্তারখানায় ভয় পাচ্ছ কেন? যাবে না ডাক্তারখানায়? কি হবে ডাক্তারখানায় গেলে? ডাক্তার তোমার ভালো ওষুধ দেবে, তুমি সুস্থ হয়ে যাবে, তাই না?
না, ডাক্তার ওষুধ দেবে না, একটু ওষুধ আছে।
ওষুধ তোমার তো পায়ের জন্য নয়,
না, ওষুধ পাই তো না আছে।
তোমার ডাক্তারখানায় যেতে হবে, গিয়ে দেখাতে হবে যে কেটে গিয়েছে কতটা।
আমি তুমি এই হয় না,
আমি রেডি হয়ে নেবো, তুমি ডাক্তারখানায় যাবে? আচ্ছা বসো, আমি রেডি হয়ে নিচ্ছি, বসো।
এটা আমার নয়, ওইটা আমাকে আমি ওই ব্যাগ না, ওটা জামা নয়, ওটা ব্যাগ।
আচ্ছা, অন্য জামা প্যান্ট পরবে তাই বলছো?
ওটা জামা বড় প্যান্ট পরবো। ওটা প্যান্ট নয়, ওটা জামা।
আচ্ছা ঠিক আছে, বসো, রেডি করে দিচ্ছি। চলো ডাক্তারখানায় যেতে হবে, ইঞ্জেকশান দিতে হবে তো?
এটা এই প্যান্টটা আমার, এই জামাটা কই দাও, এটা আমার পরবো না, ওই জামা পরবো।
ইঞ্জেকশান দিতে হবে তো? আচ্ছা খুলে দিচ্ছি।